তুনিসিয়া দেশটা নর্থ আফ্রিকার মাগরেব রিজনে located and almost ninety nine percent মানুষ এখানে মুসলিম হিসাবে আইডেন্টিফাই করে। এদেশের সবচেয়ে বড় শহর এবং রাজধানী হচ্ছে টুনিস। টুনিস থেকে খুব কাছেই পাবেন আপনারা কার্থেজের প্রাচীন রুইন্স। এনশিয়েন্ট মেডিটেরেনিয়ান রিজনে কার্থেজ ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যবসা বাণিজ্যের জন্য শহরগুলোর মধ্যে একটা। এটা পরে এনশিয়েন্ট কার্থেজের সিভিলাইজেশনের রাজধানী হিসাবে সার্ভ করে। অ্যাকচুয়ালি আজকের টুনিশিয়ার অনেকখানি জায়গায় রোমান এম্পায়ারের আফ্রিকান প্রভিন্সের একটা পার্ট ছিল। সেভেন সেঞ্চুরিতে গিয়ে নর্থ আফ্রিকা আস্তে আস্তে ওই সময়ের এক্সপ্যান্ডিং মুসলিম দুনিয়ার একটা পার্ট হয়ে যায়, যখন আরব মুসলিমরা তাদের বিভিন্ন কনকোয়েস্টের থ্রু এসে জায়গাটাকে কন্ট্রোল করা শুরু করে। ওই সময় ইফ্রিকিয়া বলে একটা স্টেট ছিল, যেটা হচ্ছে মডার্ন ডে টুনিশিয়ার এরিয়াটাতেই বলতে পারেন, এবং সেটার রাজধানী ছিল কায়রুয়ান, যেটা ছিল পুরো রিজনটার মধ্যে একটা খুবই ইম্পর্টেন্ট সেন্টার ইসলামিক কালচারের জন্য। The Great Mosque of Kairouan বলে একটা জায়গা এখনো আছে, যেটাকে বানানো হয়েছিল ছয়শো চল্লিশ সালে এবং তারপর আবার রিবিল্ড করা হয়েছিল নাইন সেঞ্চুরিতে। এটা পুরা উত্তর আফ্রিকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইসলামিক মনুমেন্টগুলোর মধ্যে একটা। যেহেতু এই জায়গাটা অনেক হাজার বছর ধরে বিভিন্ন ব্যবসা বাণিজ্যতে ইনভলভ, টুনিশিয়ান কুজিন একটা খুবই ইন্টারেস্টিং ব্লেন্ড, যেটার মধ্যে আপনারা পাবেন আরব খাবার, মেডিটেরেনিয়ান খাবার, পিউনিক খাবার এবং বেরবার কুজিন। টুনিশিয়ার ন্যাশনাল ডিশের নাম হচ্ছে কুসকুস এবং এটাকে বিভিন্নভাবে বানানো হয়, কিন্তু সাধারণত একটা খাবার যেটাকে স্টিম করে সার্ভ করা হয় বিভিন্ন মাংস, শাকসবজি এবং মটরশুটির সাথে।